হ্যাঁ, ইতিমধ্যে আমরা দুই একটা খবর পেয়েছি। একটা হচ্ছে রোকেয়া হল, আবার একটা হচ্ছে অমর একুশে হল। সেখানে কিছু একটা ব্যত্যয় ঘটেছে, অর্থাৎ বিশেষ করে টিএসসিতে যেটা রোকেয়া হলের ঘটনা, সেখানে আমরা যেটা শুনেছি আমাদের মানে সেখানে কেন্দ্র প্রধান যিনি আছেন ওনার মাধ্যমে আমরা যে খবরটা পেয়েছি, একজন ক্যান্ডিডেট ছয়টা অর্থাৎ ডাকসুর পাঁচটা এবং হলের একটা, ছয়টা ব্যালট নিয়ে ভিতরে ঢুকছে, বুথে ঢুকছে। বুথে ঢুকার কিছুক্ষণ পর আবার বেরোয় এসছে। বেরোয় এসে বলতেছে, ম্যাডাম এখানে দুটো ভোট দেওয়া, আমি এখানে ভোট দিব না, আপনি আমাকে নতুন আরেকটা ব্যালট দেন, বাকিগুলো ঠিক আছে। ম্যাডাম তাৎক্ষণিক তাকে আরেকটা পেজ দিয়ে, প্রথম পেজটা দিয়ে তাকে ভোট দেওয়ার অধিকার আর অর্থাৎ ভোট ভোট দেওয়ার জন্য সুযোগ দিয়ে ওই পেজটাকে আলাদা করে রেখে দিয়েছে। তারপরে সাথে সাথে ওখানে যারা ছিল তারা ম্যাডামের এই সিদ্ধান্তকে মেনে নিয়েছে যে এটা নিয়ে আর কোনো, সে হয়তো বলছে আমি দিই নাই, আমি দিই নাই, এটা ভুলক্রমে যেভাবে হোক এটা হয়েছে, যেহেতু ভূতে গেছে এটা তো আর কেউ প্রমাণ করতে পারতেছে না, সে আসি ক্লেম করছে এখানে দুটো ভোট দেওয়া, হ্যাঁ, তো সেজন্য সাথে সাথে উনি আরেকটা পেজ দিয়ে তাৎক্ষণিক এটা সমাধান করে ফেলছেন, আর ওই পেজটা আলাদা করে উনি রেখে দিয়েছেন। অমর একুশের ক্ষেত্রে ঘটছে শুরুতেই আমাদের একজন পোলিং অফিসার একজন ক্যান্ডিডেটকে হলে দুটো পেজ দিয়ে দিয়েছে, অর্থাৎ দুটো ব্যালট দিয়ে দিয়েছে। অমর একুশে হলের ক্ষেত্রে একজন পোলিং অফিসার একজন জানে না, সে দুটো ফিল আপ করে ফেলেছে। ফিল আপ করে এসে পরে যখন সে বুথে ফেলবে তখন দেখলো যে না, এটা তো একই জিনিস, তখন সে একটা ফেলে দিয়ে আরেকটা টেবিলে পোলিং অফিসারের কাছে জমা রেখেছে। জমা দেওয়া ব্যালটটা সে উপরে রেখেছে। পরবর্তী যখন ভোটার আসছে তখন সে ওই পরবর্তী ভোটারকে এটা দিয়েছে, সে আর খেয়াল করে নাই। তখন সে দেখলো যে আরে এটা তো ক্রস করা, তখন সে চ্যালেঞ্জ করছে, স্যার এটা তো ঠিক না, আমি এটা ভোট দিতে পারবো না। তখন আমাদের কাছে খবর আসার সাথে সাথে আমরা ওই ভোটটা সহ ভোটটাকে সিজ করে ওই পোলিং অফিসার যিনি ছিলেন ওনাকে সাথে সাথে প্রত্যাহারের ব্যবস্থা করেছি এবং বলেছি, আমাদের এখানে প্রক্টর মহোদয় ছিলেন, বলছি ওই পোলিং অফিসারের পরিচয় নিয়ে ওনাকে জিজ্ঞাসাবাদ করা হোক এবং তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হোক। তাৎক্ষণিকভাবে ওখানে যারা উপস্থিত ছিল তখন জিনিসটা সবাই মেনে নিয়েছে, আমাদের প্রার্থীদের এজেন্টরা ছিল, অবজারভার ছিল, তখন এটা সবাই মেনে নিয়েছে। এই দুটি ব্যত্যয়ের খবর আমরা পেয়েছি। আপনাদেরকে ধন্যবাদ।
স্যার।
দীর্ঘদিন আমরা অনেকে ভোট দিই নাই, এবার যারা ভোট দিচ্ছে এদের ম্যাক্সিমাম হচ্ছে নতুন ভোটার। এখন আচরণবিধিতে বলা যেটা ছিল, ভোট কেন্দ্র থেকে একশো মিটার দূরত্ব থেকে প্রার্থীর প্রার্থী অথবা যারা ভোট চাইবে, হ্যাঁ, তাদের কাছে ভোট চাইতে পারবে, এরকম বলা ছিল। এখন ভোট চাওয়ার প্রক্রিয়া তো হয় লিফলেট, না হয় ব্যালট নাম্বার ইত্যাদি। এখন যারা প্যানেলে দাঁড়িয়েছে তাদের কাছে তো ওই যে সবগুলো প্রার্থীর ব্যালট নাম্বার লেখা আছে। তা এখন এটা আচরণবিধিতে এটা স্পষ্টভাবে সেভাবে লেখা ছিল না। আচরণবিধিতে পরিষ্কার লেখা আছে একশো মিটার বাইরে কেন্দ্র থেকে, সেখানে প্রার্থীরা অর্থাৎ যারা ভোটার তাদের সাথে আলাপ করতে পারবে ইত্যাদি। তো এই জন্য অনেকের কাছে এটা মনে হয়েছে এটা তো নতুন একটা সিস্টেম মনে হয়, কারণ আমরা তো চব্বিশ ঘন্টা আগে বন্ধ করছি, অর্থাৎ আজকে সকাল আটটা থেকে গত চব্বিশ ঘন্টা প্রচারণা বন্ধ ছিল। আটটা থেকে তো সে ভোট দিতে যাবে, তাহলে কেন্দ্রে লাইন ধরার যে যে ভোটিং এরিয়া তার থেকে একশো মিটার বাইরে প্রার্থীরা যারা ভোটার তাদের কাছে তো নর্মালি ভোট চাওয়ার কথা, এটাই তো স্বাভাবিক।
স্যার, অনেক প্রার্থীকে আমরা দেখেছি যে তারা একশো মিটারের ভেতরে এসে তারপর ভোট চাচ্ছিলেন, তাদের কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা তাদের নিয়ে?
না, সেটা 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 আমরা আমরা সাথে সাথে প্রক্টোরিয়াল অফিস, প্রক্টোরিয়াল বডি যারা ছিল তাদেরকে বলেছি যাতে এটা না হয়, কারণ ভোটাররা যখন ঢুকে যাবে ওর ভিতরে যাতে সেখানে না যায়, সেটা তারা শুনেছে।
স্যার, আর একটা বিষয় হচ্ছে কয়েকটি দল মানে কয়েকটি প্যানেলের পক্ষ থেকে ইতোমধ্যে সংবাদ সম্মেলন করে ভোটে কারচুপির অভিযোগ এনেছে, তো তাদের এই অভিযোগের প্রেক্ষিতে আপনাদের কি বক্তব্য?
না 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 আমাদের বক্তব্য তো আমরা পরিষ্কার করলাম, দুইটা অভিযোগ এটা একবারে পরিষ্কার, এখানে কোনো হাইড অ্যান্ড সিক কিছু নাই। আর আমরা দুইটা ঘটনা পেয়েছি, দুইটা ঘটনার বিষয়ে আপনাদেরকে ব্যাখ্যা দিয়েছি।
Thank you.